اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربي اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا تقبل دعاء. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. রব্বুল আলামিন আল্লাহ আপনার আরশের নিচে আজিমের আল্লাহ আপনার জমিনের জায়গায় আল্লাহ আমরা মুষ্টিমেয় গুনাহগার বান্দা আল্লাহ একটা সাংগঠনিক কার্যক্রম কেন্দ্র করে আজকের বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী কেন্দ্র করে দোয়ার আয়োজন করেছে। এই দোয়ার অনুষ্ঠান সূরা ফাতিহা ইখলাস দুরূদ যা কিছু আদায় করলাম এর সবটুকু জনাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনায় পৌঁছে দেন। জান্নাতুল বাকি জান্নাতুল মাবিত অসংখ্য সাহাবায়ে কিরাম মুমিন মুমিনাত প্রত্যেকের পাখা দিয়ে পৌঁছে দেন। বাবা আদম থেকে আজ পর্যন্ত মাগরিব থেকে সীমা পর্যন্ত মুমিন মুমিনাত যারা অন্ধকার কবর প্রত্যেকের হাদিয়ে পৌঁছে দেন। খাস করে মাজলিসের ভিতর যারা আব্বা নাই আব্বা না আম্মা নাই ওই আব্বা আম্মার কবরগুলি জান্নাতের টুকরো বানিয়ে দেন আল্লাহ। খাস করে আল্লাহ আজকের বাংলাদেশের যিনি রাষ্ট্রপতি ছিলেন জিয়াউর রহমান, আল্লাহ তার হাদিয়ে পৌঁছে দেন। আল্লাহ তার কবরটা জান্নাতের টুকরো বানিয়ে দেন, জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ তাকে জান্নাতের উচ্চ আসন দান করেন, উচ্চ মাকাম দান করেন। আল্লাহ তার কলিজার টুকরা কোকো আরাফাত আল্লাহ তাকে আল্লাহ আপনি ক্ষমা করে দেন, তাকে মাফ করে দেন। তার অন্ধকার কবরকে নূরে মনোয়ারা করে দেন, চিপির কবরকে আপনি প্রশস্ত করে দেন। বাংলাদেশে আরো যত বিএনপি জামায়াতের নেতাকর্মী শহীদ আছে সকল শহীদকে আল্লাহ আপনি মাফ করে দেন, সকলকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ এই আন্দোলন সংগ্রামে আল্লাহ যারা আল্লাহ অনেকে নিহত হয়েছে আল্লাহ প্রত্যেকের হাদিয়া পৌঁছে দেন, প্রত্যেকের কবরগুলি জান্নাতের টুকরো বানাই দেন, জান্নাতের বাগান বানাই দেন আল্লাহ। আল্লাহ অনেক ছাত্র জনতা যারা হসপিটালে রয়েছে আছে বিছানে কাতরাচ্ছে তাদেরকে সুস্থতা দান করেন, তাদের শেফা দান করেন আল্লাহ, তাদেরকে নিয়ে খায়াত দারাজ করেন আল্লাহ। খাস করে আল্লাহ তারা আমাদের মাঝে পুনরায় আল্লাহ আন্দোলন সংগ্রাম করার মতো তৌফিক দান করেন আল্লাহ। খাস করে আমাদের বেগম খালেদা জিয়া আল্লাহ তাকে সুস্থতা জীবন দান করেন, আল্লাহ তাকে শেফা দান করেন, শেফা আজিলা কামেলা দান করেন, আল্লাহ তাকে নেক হায়াত দারাজ করেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তিনি পুনরায় আবার বাংলাদেশের একটি গণতন্ত্র নির্বাচনে সেই সম্মানিত আসনে প্রতিষ্ঠিত করার মতো আল্লাহ তাকে হিকমত দান করেন।
আমিন।
সুস্থতা কামনা করি আল্লাহ। আল্লাহ, খাস করে অচিরেই যেন আল্লাহ আমাদের তারেক রহমান বাংলাদেশে ফিরে আসতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করেন। আল্লাহ, আমরা মঠবাড়িয়াবাসী সকল ঐক্যবদ্ধভাবে আল্লাহ এই সংগঠন সাংগঠনিক দিক নির্দেশনাগুলি মেনে চলতে পারে সেই তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।